দেখতেছেন, একটা করে হলেও যারা দেখতেছেন একটা করে হলেও কমেন্ট করেন। টপে তো অনেক, তবে লাইক এত কম কেন? সেটাই ভাই, পরান ভাই, কি বলবো, মানুষ লাইক করতে চায় না। সবাই একটা করে লাইক করে দিলে এতক্ষণ কতগুলা লাইক হয়ে যেত। সবাই একটা করে লাইক করে দেন সবাই। কমেন্ট না করলেও সমস্যা নাই, তাহলে যদি কমেন্ট করতে সমস্যা হয় তো একটা করে লাইক করে দেন। একটা করে লাইক করতে এক সেকেন্ড সময়ও লাগে না, শুধু স্ক্রিনে এক ডাবল ক্লিক করবেন, লাইক হয়ে যাবে। শুধু স্ক্রিনে একটা ডাবল ক্লিক করলেই লাইক হয়ে যাবে। পরান ভাই, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পারলে, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর সবাই একটা করে লাইক করে দেন। একটা শুধু স্ক্রিনে ডাবল টাচ করলেই একটা লাইক হয়ে যায়। একটা লাইক করতে কয়েক সেকেন্ড সময় লাগে, তাই আপনারা একটা লাইক করতেছেন না, বুঝলাম না। শীতের চাদর জড়িয়ে কুয়াশার মাঝে দাঁড়িয়ে হাত দুটো দাও বাড়িয়ে, শিশিরের শীতল স্পর্শে যদি শিহরিত হয় মন, বুঝে নিও আমিও আছি তোমার পাশে সারাক্ষণ। অ অসাধারণ ভাই, অসাধারণ। মিউট করা আছে আপনার, মিউটটা খুলে। ভাবি দোয়া করতে বলছে সবাই, বলুন আমিন আমিন। আপুমনি রাতে ডিনার হয়েছে?
হ্যাঁ, আমার রাতে তো বাবা।
শীতের চাদর জড়িয়ে কুয়াশার মাঝে দাঁড়িয়ে হাত দুটো দাও বাড়িয়ে শিশিরের শীতল।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আপনাদের খাওয়া দাওয়া হয়েছে সবারই? আমার ভাতিজা কান্না করতেছে, বুঝছেন?
আচ্ছা।
এটা পুলিশ, বুঝছো? হাসিটা হাসিটা হাসিটা। তো কেমন আছো? কেমন আছো বলো।
বাংলা বলতে পারবে না হিন্দি বলে?
বাংলা বলতে পারো, আর আম্মু বাংলা বলে। বলতো কেমন আছো?
আচ্ছা, বলো কেমন আছো সবাই?
বলো,
<laughs>
তোমরা কেমন আছো?
খুব কথা বলে জানেন, অনেক কথা বলে।
বলো কেমন আছো?
এমনি তো মানে কি, আমি ওর সমান কথা বলতে পারি না। এনি টাইম কি কি বলে, সত্যি ওর কথা শুনে লোক পাগল হয়ে যায়, এত কথা বললে।
আচ্ছা।
বলো, কেমন আছো আঙ্কেল? বলো। পোছা। You are bad boy.
সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা করে লাইক করে দেন, আর সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভ লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন সবাই।
সবাই লাইক করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর কে কে আছেন সবাই কমেন্ট করেন। আর কে কে চকলেট খাবেন? আমার আমাদের বাবু খাইতেছে না, কে কে খাইবেন চলে আসেন। বাবু বড় হয়েছে না, বাবু পেহি খাবে না। আঙ্কেল কো আঙ্কেল খাবা? বলো বলো।
সবাই বলেন।